ও তাদের হাতে তো গুলি লাগছে। এখন আমরা এই তো সোলজারদের কিভাবে এখানে করলাম, এটা উল্টা হয়েছে। এখানে কি পরিমাণ হেভি ব্যাগ। এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। সবাইকে welcome জানাচ্ছি আমার উইকেন্ডের একটি ব্লগে। আজকে একদম আমার একা একাই আর কি বের হইতে হচ্ছে, আমি এবং দুই বাচ্চা। আপনার ভাইয়া বিজি ওর ম্যাচ নিয়ে। তো আমাদের এখানে হচ্ছে আর্ম ফোর্স ডে হচ্ছে, তো আমরা সেটাই দেখতে যাব। আমাদের সাউথ সিতে হচ্ছে, বেশ অনেক বড় সড়ো করে হচ্ছে। এখন ইভিনিং টাইম, আমরা সেখানেই যাচ্ছি। তো দেখা যাক কেমন হয়। তাহলে কথায় আছে না, যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে। তো আমার বিষয়টা সেরকম হয়েছে। আপনার ভাইকে আমি বলছিলাম যে আজকে ম্যাচে যেও না, আজকে ওইখানে যাই আর্ম ফোর্স ডেটা দেখে আসি, বাট সে তার ম্যাচ কখনোই স্যাক্রিফাইস করবে না। তো এখন আমি একলাই যাচ্ছি বাচ্চাদের নিয়ে, উইকেন্ডে বাসায় বসে থাকবো না, এটাই হচ্ছে প্ল্যান। সো গাড়ি কল দিয়ে ফেলছি, গাড়ি আসতেছে অন the ওয়েতে, 2 মিনিট লাগবে।
It was there, yeah?
তো আমরা এখন গাড়ি থেকে নেমে যাচ্ছি। অনেক মানুষ যেদিকে যাচ্ছে আমরা সেই দিকেই যেতেছি। ইভিনিং টাইমটাতে দেখতেছি প্রচুর মানুষ আসতেছে। আমরা যখন আসতেছিলাম তখনও দেখলাম অনেক মানুষ আসতেছে, কারণ ওয়েদার ফোরকাস্টটা ইভিনিং টাইমটাতে হচ্ছে মানে সুন্দর রোদ উঠার কথা। তো অনেক মানুষ আসছে, মানে আমি দেখে পুরো অবাক যে এত মানুষ, তো মানে আমি মনে হয় না কোনো ইভেন্টে দেখছি। তো আমরা দেখি ঘোরাফেরা করি কতটুকু আর কি দেখা যায়, বাচ্চা কাচ্চা নিয়ে আসলে দেখা যাক কতটুকু আর কি কাভার করতে পারি। এখানে মনে হচ্ছে কিছু একটা হচ্ছে আর্মিদের, আমি বুঝতে পারতেছি না। তো এখানে আর্মিদের হচ্ছে এই তো মানে আর্মিরা কিভাবে জীবনযাপন করে তাই মনে হয় এখানে দেখাবে। এখানে খুব সুন্দর লাগছে, ছোট ছোট বাচ্চারা ভলেন্টারি কাজ করতেছে আর্মি ড্রেস ট্রেস পরে। Oh, it's a big bag. নিয়ে কিন্তু তোমাকে যেতে হবে যদি তুমি মিলিটারিতে জয়েন করো, বুঝছো? অনেক স্টল দেখতেছি এখানে, সব হচ্ছে আর্ম ফোর্সের। এত ভালো লাগতেছে যে পুরো হচ্ছে আর্ম ফোর্সের আর কি সব শোগুলো হচ্ছে, এবং এখানে স্টলগুলো। তাই ওই পাশে মিলিটারির মনে হয় গানগুলো দেখাচ্ছে। নিয়ে যাবো বাচ্চাদের আমি ওখানে। তোমরা দুজনে বসো, যাও, দুজনেই যাও, দুজনেই বসো। ইজাজ, তুমি কি এখন এই গাড়ি নিয়ে কোথায় যাবা? বসো। হ্যাঁ, দুজনেই বসো। কি পরিমাণ হেভি ব্যাগ নিয়ে হচ্ছে মিলিটারিদের যুদ্ধ করতে হয়, মানুষ বুঝবে এখন এগুলো পড়ার পরে। বলতে গেলে পুরো হচ্ছে একদম যুদ্ধ করা শেখাচ্ছে বাচ্চাদের কিভাবে এখানে আর কি মিলিটারিরা যুদ্ধ করে। এখন যাচ্ছে সাদ।
Wow, it's easy or hard? Want to go? No. এখানে খুব সুন্দর করে সবকিছু আর কি ওরা দেখাচ্ছে। জীবনে প্রথমবার হচ্ছে মিলিটারি হ্যাট পরলাম। এটা উল্টা হয়েছে না সোজা হয়েছে আমি কিছুই বুঝতে পারতেছি না, বাট এটা কিন্তু অনেক হেভি। মানে ওরা এত হেভি জিনিস নিয়ে কিভাবে ওরা যুদ্ধ করে আমার কাছে এটি অবাক লাগতেছে। এই হ্যাটই যদি এরকম হেভি হয় তাহলে ড্রেসগুলো কিরকম হবে, ব্যাগগুলো কিরকম হবে, মানে তাদেরকে আসলে স্যালুট দেওয়া উচিত। এখানে এটা কি আমি বুঝতেছি না, সাদ এটাকে কি বলে? হ্যাঁ, excuse me, what's the name of this?
Javelin. Javelin.
Javelin, okay.
Yeah, well done.
এটা হচ্ছে অ্যান্টি ট্যাঙ্ক উইপন, তার মানে এটা একটা মিসাইল আর কি। জীবনে প্রথম আমি দেখতেছি মিসাইল, যেটার ম্যাক্সিমাম রেঞ্জ হচ্ছে এখানে লেখা আছে 2.5 কিলোমিটার। এখন আবার কত সুন্দর রোদ উঠে গেছে, সেই গরম লাগতেছে এখন। এখানে হচ্ছে বন্দুক ধরা শিখাচ্ছে, একটু পর আমরাও যাব এখানে। আগে এই জ্যাভলিন দিয়ে কি দেখা যায় সেটাই দেখবো। চাঁদ গেছে এই মিসাইল দেখতে। এটা
Can you see those lines moving across the screen?
হ্যাঁ তুমিও যাবে,
And then press and hold that one in. That's it. Hold it, hold it, hold it.
Right? এটা হচ্ছে মিসাইল দিয়ে দেখা যায় এভাবে।
That was a miss. It just went over.
ও এখন Ijaz গেছে।
And that one there. Hold that one and then hold that one. Brilliant. Look through there. Look through there.
Look look look, yeah yeah.
That's it.
ও যেরকম করে দেখতেছে এখানে হচ্ছে দেখাচ্ছে যে ও যেটা দেখতেছে আর কি টিভিতে দেখানো হচ্ছে। ইজাজ তো ছোট মানুষ, অত বুঝতেছে না মনে হয়। তুমি তো দেখছো, কেমন ছিল বলো, তোমার এক্সপিরিয়েন্স বলো। It's good? Wow Ijaz, wow good job, high five Ijaz. আমরা আরেক জায়গায় আসলাম, এখানে হচ্ছে গান। যাও, go go free, that is free. হ্যাঁ দেখাই দিচ্ছে সাদকে।
Put it back all the way and then just.
আমরা মিলিটারির স্টলগুলো ঘোরার মাঝখানে হঠাৎ করেই দেখি রেড অ্যারো শোটা শুরু হয়ে গেছে। তো বেসিক্যালি এই red arrows শো দেখার জন্যই আর কি আমরা এই ইভেন্টটাতে গিয়েছি। কিন্তু ইভেন্টটাও যে এত সুন্দর হবে সেটা তো বুঝিনি। যাওয়ার পর তো ইভেন্টও ভালো লাগছে, আর শোটা তো মানে মার্ভেলাস একটা ডিসপ্লে ছিল। এই ডিসপ্লেটা করেছে হচ্ছে রয়্যাল এয়ার ফোর্স, যেটা হচ্ছে ডি ডেতেও করেছিল, কিন্তু সেই সেমটাই আবার তারা করেছে হচ্ছে এই এয়ারফোর্স ডেতে। তো পুরো শোটাই হচ্ছে অসাধারণ ছিল, পুরো ডিসপ্লেটাই। এটা প্রায় 20 মিনিটের মতো হয়েছে, বাট পুরো 20 মিনিট তো আসলে আপনাদের সাথে শেয়ার করা পসিবল না। তো আমি জাস্ট হাইলাইটগুলো করে মানে দেখাচ্ছি আপনাদের। আর আমার রেজুলেশনও এত ভালো না ক্যামেরার, তো ফোনের আমি যতটুকু পেরেছি আর কি নিয়েছি। যাদের হাই রেজুলেশন ক্যামেরা আছে তারা অনেক সুন্দর সুন্দর ছবি তুলছে এবং ভিডিও আর কি তারা করতে পারছে। আমার ফোনে আমি যতটুকু পেরেছি আর কি আমি আর কি করেছি। তো পুরো শোটাই আমরা খুব এনজয় করছি। এই জায়গায় একটা হার্ট করা হয়েছিল, আপনারা আরও দেখতে পারবেন আমার নেক্সট যে আরও আমরা কত ফান করছি এই ইভেন্টে। এই তো সোলজারদের গুলি লাগলে কি অবস্থা হয় এবং কি কি ফার্স্ট এড মানে দিতে হয় সেগুলো এখানে দেখাইছে। ইজাজ দেখেছো? হ্যাঁ, blood. A wound? Yes, what would you like? A bruise, a cut, a gunshot wound? সাদকে এখানে হচ্ছে ফেক কেটে গেলে যেরকম হয় সেরকম দিবে। ওই যে ওখানে একটা বাচ্চার অলরেডি করছে, যে কিভাবে করতেছে।
It's quite warm, it might not take that long to dry.
Right,
Dry. Okay, so if we go for the back, and then that
ওকে দেখাই দিচ্ছে যে কিভাবে কি করবে। 20 মিনিট লাগবে এটা হচ্ছে শুকাইতে। এখন কি এখানে ব্লাড দিয়ে দিচ্ছে? ও দেখছো, তোমার হ্যান্ডে শুট লাগলেই যেরকম, আর গুলি যদি লাগে যেরকম হবে সেটা করে দিচ্ছে ওকে। ও In Halloween? No, here. Yeah. <laughs> It really looks like real. Thank you so much. আরে এই সাদের হাতে তো গুলি লাগছে, এখন আমরা কি করব? হ্যাঁ, এই গুলি লাগছে, তোকে তো হসপিটালে নিয়ে যেতে হবে এখন। এখানে হেলিকপ্টারও নিয়ে আসছে, লাইভ মিউজিক হইতেছে।
এখন ইজাজকে নিয়ে যাচ্ছে এই যে বিগ স্লাইডটাতে, এটাতে সে উঠতে চাইতেছে। তো একটা রাইডেই উঠাবো ওকে। এই পাশে আরো রাইড আছে সিমিলার আর কি, এই সাইডেও আছে। সুন্দর করে বসে আছে, ওয়েট করতেছে সে। Ijaz, go slowly. Ijaz বাঁশি বাজাচ্ছে আরেকজন, ওর মধ্যে আবার চলে গেছে। Come on quickly, come on. Red Arrow একটা দোকান দেখা যাচ্ছে, official licence product, the Royal Air Force. এখন ইজাজ যাবে, তাই না ইজাজ? আর ভয় লাগে যাচ্ছে। এখানে ছোট্ট একটা হচ্ছে শর্মার দোকান পেলাম, তো এখান থেকে সাদের জন্য একটা শর্মা নিছি আর কি। Yes, Ijaz, Big rock পেয়েছো?
A big rock.
এই পাশ দিয়ে একটা ফেরি যাচ্ছে, আবার এইদিকে আরেকটা ফেরি আসতেছে, আর ওই যে পিছনে দেখা যাচ্ছে একটা ক্রুজ। এই প্লেগ্রাউন্ডে হচ্ছে ইজাজকে নিয়ে আসছি, আমরা চলে যাচ্ছিলাম, এর মধ্যে আপনার ভাইয়া ফোন দিছে, সে তো বুঝতে পারছে যে আমি একটু বিরক্ত হয়েছি। এখন সে বলতেছে সে আসতেছে আর কি, এখানে বলতেছে যে আমরা রাত পর্যন্ত থাকি, ডিনার টিনার করি, মানে একটু ইমপ্রেস করার ট্রাই করতেছে আর কি। তো যাই হোক, তো আপনাদের কেমন লাগলো আমাদের ব্রিটিশ আর কি আর্ম ফোর্স ডে অবশ্যই আপনারা জানাবেন। আর এই ব্লগটা বড় করতে চাচ্ছি না, আমার মনে হয় যে আপনাদের ভালোই লেগেছে এই ব্লগটা। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করবেন। আর আজকের মতো সবার কাছ থেকে বিদায় নিচ্ছি, সবার সাথে আবার দেখা হবে পরবর্তী ব্লগে। আজকের মতো বাই বাই, আল্লাহ হাফেজ সবাইকে, বাই বাই।